আমরা যে এই যে হালাল পথে আমরা যে ইনকাম করছি, এর মধ্যে কোনো রকম জুলুম করবেন না। হুঁশিয়ার করে দিতে চাই, কোনো প্রকার জুলুম অত্যাচার আমরা মানব না। এবং আজকে আমরা যে পথে নেমেছি, আজকে যে শুরু, এর প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক জনতা একত্রিত হব। আপনারা পয়সাওয়ালা হতে পারেন, কিন্তু আপনারা সংখ্যায় কম। সব মনে রাখবেন, এই জনগণ সকল ক্ষমতার উৎস এবং আমাদের শ্রমিক ভাইয়ের সংখ্যায় এখানে 95 ভাগ। অতএব আপনারা সতর্ক থাকুন, সাবধান থাকুন। আমরা এই থেকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা চলে আসুন। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এই প্রতিজ্ঞা আজকে করবো। আমরা কি রাজপথে থাকবো? আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমরা প্রয়োজনে অবরোধ করব, হরতাল করব, যা যা করার প্রয়োজন আমরা সব করব। এবং শুধু আজকে শ্রমিক নয়, শিক্ষক সম্প্রদায়, অভিভাবক, শিক্ষার্থী এবং সকল মানুষকে নিয়ে আমরা এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করব।
বন্ধুগণ, আমাদের বিশাল মিছিল আসছে গোয়ালি অঞ্চল থেকে, আমরা হাততালি দিয়ে অভিনন্দন জানাই। একটি বড় মিছিল আসছে আমাদের সঙ্গে সংহতি জানানোর জন্য, বড় মিছিল আসছে। প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই অভিনন্দন জানাই।
সম্মান জানান। এবং এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, সংহতি বক্তব্য রাখবেন নারী মুক্তি কেন্দ্রের নেত্রী নীলুফার ইয়াসমিন। নারী মুক্তি কেন্দ্রের নেত্রী নীলুফার ইয়াসমিন আপনাদের সামনে সংহতি বক্তব্য রাখছেন। সংগ্রামী শ্রমিক ভাইয়েরা, সবাইকে বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্রের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন।
অভিনন্দন, সংগ্রামী শুভেচ্ছা, সেই সাথে অভিনন্দন জানাই এই সংগ্রাম পরিষদের যে প্রধান উপদেষ্টা রব্বানী ভাই, তার দীর্ঘ পরিশ্রমের ফলে আজকের এই সমাবেশ হচ্ছে। সেই সমাবেশে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শুরু করছি। আমরা মনে করি আজকে যে রিক্সা, ইজি বাইক বা অটো রিক্সা চালকরা এখানে একত্রিত হয়েছেন, তাদের দাবি কি? তাদের দাবি হচ্ছে 3 দিন অটো চলবে না, 7 দিন অটো চলবে, অর্থাৎ প্রতিদিন অটো চলবে। আবার হচ্ছে যে অটো চালকদের কাছ থেকে তারা যেভাবে তাদের কাছ থেকে যে ট্যাক্স নিচ্ছে, তারা হচ্ছে যে গাড়ির যে ফি নির্ধারণ করে, রিনিউয়াল করে করিয়ে তারা আবার প্রতি বছর একটা করে ফি নেয়, সে ফি দেওয়া হবে না। 2 নম্বর কথা হচ্ছে যে তারা বলছে যে এখানে হচ্ছে যে যানজট হয়, আমরা বলছি যানজট হয় তার জন্য বিকল্প রাস্তা তৈরি করেন। কেন আপনারা নড়ার ফুল খাড়ার ঘা চাপিয়ে দিচ্ছেন? আপনারা কেন সেটা করতে যাচ্ছেন? এটা কোনো ক্রমে মেনে নেওয়া যাবে না। আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের অভিভাবক, কারণ এখানে অনেক বেকার ছেলেরা আছে, এখানে শিক্ষিত বেকার ছেলেরা আছে, MA pass পর্যন্ত ছেলেরা আছে, তারা এখানে অটো চালাচ্ছে। নইলে আমাদের এই ছেলেরা কি হতো, নষ্ট হয়ে যেত, তারা মাদক সেবী হতো, তারা জুয়া খেলতো। বরঞ্চ সেটা না করে তারা তাদের নিজের অন্নের জন্য, তারা প্রতিদিন তাদের পরিবারকে বাঁচানোর জন্য এই সংগ্রাম করছে। তাদের পেটে লাথি দেওয়া যাবে না। আমরা মনে করি আপনাদের এই আন্দোলনের সাথে আমরা একাত্ম ঘোষণা করছি এবং বারবার বলছি যে রিউনিয়নের নামে টাকা নেওয়া যাবে না, হয়রানি করা যাবে না, তাদেরকে স্ট্যান্ড দিতে হবে, তাদের জন্য বাথরুমের আয়োজন করা হবে। সমস্ত দাবি মেনে নিয়ে তারপর আপনারা এখান থেকে চলে যাবেন। দাবি মানা ছাড়া আপনারা উঠবেন না। আপনাদের প্রতি আবারও পূর্ণ সমর্থন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।